অষ্টম শ্রেণী তোমাদের মানুষের খাদ্য ও খাদ্য উপাদান অধ্যায়ের আজকে তোমাদের আলোচনা করে দেব মধুর পুষ্টিগুণ। শুধু আলোচনা নয়, মনে রাখার একটা কৌশলও দিয়ে দেবো, কারণ এই অধ্যায়টা অনেকটা বড়। চায়ের পুষ্টিগুণ, তারপর বিভিন্ন চাষ আর পুষ্টিগুণ নিয়ে আলোচনা করা আছে, আমের পুষ্টিগুণ, আবার দেখতে পাবে যে এখানটা চায়ের পুষ্টিগুণ নিয়ে আলোচনা আছে। আমি ধাপে ধাপে তোমাদের সব আলোচনা করে দিচ্ছি। আজকে মধুর পুষ্টিগুণটা আমি আলোচনা করে দিই, আর এর সঙ্গে আর একটুখানি আমি আলোচনা করে দেব, মানে মৌমাছি কীভাবে বেড়ে ওঠে আর মৌমাছি পালনটা পরে ভিডিও করে দেবো। দেখো মধু, মধু তো আমরা জানি মৌচাক থেকে পাওয়া যায়। মৌমাছিরা ফুলে ফুলে সংগ্রহ করে মধুগুলো দিয়ে নিজেরা জমা রাখে, আমরা সেই মধুটা সংগ্রহ করে নিই, তাদের কাছ থেকে নিয়ে নিই। তারা মৌচাকে রেখে রেখে দেয়, তাদের প্রয়োজনে রাখে, কিন্তু আমরা মৌচাক থেকে মধুটাকে সংগ্রহ করে নিই। এইভাবে মধু সংগ্রহ করা যায়। একবার দেখে নাও, মধুতে গ্লুকোজ আছে, ফ্রুক্টোজ আছে, এ মানে থাকা এটা প্রচুর পুষ্টিগুণী হয়। কেন মধু পুষ্টিগুণী? প্রচুর গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। গ্লুকোজ তো আমরা জানি যে গ্লুকোজ অনেকে আমরা বাড়িতে কিনে খাই, তা সেই গ্লুকোজের যা গুণ, তাই মধুর মধ্যে সেই গুণটা আছে। এছাড়া আছে অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন খনিজ পদার্থ। অ্যামাইনো অ্যাসিড ও বিভিন্ন খনিজ পদার্থ। কি খনিজ পদার্থ? N A sodium, K potassium, C A calcium, F E লোহা, M G manganese, F E P phosphorus এবং vitamin A, B complex R C. এটা গেল মধুর মানে পুষ্টিগুণ। আমি একটুখানি মনে করিয়ে দিই, গ্লুকোজ ফ্রুক্টোজটা মনে রাখবে, মনে রাখা সোজা। বাকিটা কি মনে রাখবে? আমার নাকে কাল ফের মধু পড়েছিল, এগুলো মনে রাখার জন্য বলতে হয়। আমার নাকে কাল ফের মধু পড়েছিল, এবিসি, এটা যদি মনে রাখতে পারি আমাদের হয়ে যাবে। আমি একটু খাতায় ছোট্ট করে লিখে রেখে দিয়েছি, একটু দেখো। গ্লুকোজ ফ্রুক্টোজটা মনে রাখতেই হবে, এটা মনে পড়ে যায়। আমারটা অ্যামাইনো অ্যাসিড করে নেবে মনে পড়ে যাওয়ার জন্যে। মাই মানে আমার হয় অ্যামাইনো, আর আদি করলে উচ্চারণটা আমায় হয়, মনে পড়ে যাবে। আমার কি, তাহলে আমার কি না অ্যামাইনো অ্যাসিড। এইবার এইগুলো হচ্ছে খনিজ। নাকে এনে, নাটা হলে এনে, কাল সি এ, এফ ই, প্রথম অঙ্কগুলো নেবে, ফের ফের এফ ই হবে, কয়াকার সি এ হবে, দন্তনাকার এন এ হবে। আমার নাকে কাল ফের মধু পড়েছিল, এবিসি। দেখো মধু এম জি আর পড়েছিল পি, মানে পিটাকে লিখবে, তাহলে প মানে পি। এই প্রথম অক্ষরগুলো নিয়ে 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 এটা দুটো আছে বলে মধুটা নিতে হবে এফ ই। তাহলে এটা মনে রাখলে আমাদের খনিজগুলো সহজে মনে পড়ে গেল। আর এবিসি তো মনে পড়বেই। বি বি যখনই বলতে উচ্চারণ করা হয় ভিটামিনে তখনই বি কমপ্লেক্সটা বলতে হয়, কারণ B one B two B three এরকম তাহলে অনেকগুলো বি টুয়েলভ পর্যন্ত আমাদের আছে ভিটামিনে। তাহলে এবিসি ভিটামিন, এগুলো কি কি ভিটামিন থাকে? এ থাকে, বি কমপ্লেক্স থাকে, সি থাকে, এবং প্রচুর পরিমাণে কি থাকে? গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। কি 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 খনিজ থাকে এই কোটা। অ্যামাইনো অ্যাসিডটা কিন্তু খনিজ নয়, ঠিক আছে তো? তাহলে শুধু মনে রাখবে আমার নাকে কাল ফের মধু পড়েছিল, এটা মনে রাখলে কিন্তু প্রথম অক্ষরগুলো নিয়ে তোমরা খনিজ উপাদানগুলো লিখে ফেলতে পারবে। আমি প্রত্যেকটাতে একটা টপিক দিয়ে দিই যাতে তোমাদের মনে থাকে। মধু, মধু পড়েছিল মানে মধুর পুষ্টিগুণটা মনে পড়ে যাবে। চায়ের বেলাতেও আমি টপিক একটা টপিক দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এবার সহজ করে পড়ো, মনে থাকবে। কারণ সবারই এনে কি পড়বে, এনে তো ওরও থাকতে পারে, মানে চায়ের থাকতে পারে, এর থাকতে পারে। বেশ চলো আমরা দেখে নিই আর একটা প্রশ্ন। তাহলে এইগুলো কিন্তু ভিটামিন মনে রাখবে, এ, বি কমপ্লেক্স আর সি। আর খনিজ হচ্ছে কিন্তু N A, K, C A, F E, manganese, phosphorus, মানে এই পি, পি লিখলেই তোমাদের হয়ে যাবে, এগুলো লিখতে হয়। অ্যামাইনো অ্যাসিড কিন্তু অ্যাসিড ওটা, আর গ্লুকোজ আর ফ্রুক্টোজ প্রচুর পরিমাণ থাকে। এখন দেখো মৌমাছি বেড়ে ওঠার যে পদ্ধতি ধাপটা, এখানে দেখো প্রথমে ডিম পাড়ে, ধাপে ধাপে দেওয়া আছে, ডিম, পূর্ণাঙ্গ, পিউপা, লার্ভা এরকম দেবে না। ডিম হয়, ডিম থেকে লার্ভা বের হবে, লার্ভা থেকে পিউপা হবে, পিউপা থেকে পূর্ণাঙ্গ হবে। আবার ছবিটা দেখে নাও, ডিমগুলো এরকম এরকম থাকে, একটু বড় হয়ে যায় এগুলো, একটু লার্ভা বলি তখন আমরা কিলবিল কিলবিল করে, এর থেকে একটুখানি যেন কীরকম দ্বারা একটু মোটা পাড়া হয়ে যায় পিউপা বলে, তারপর থেকে কিন্তু পূর্ণাঙ্গ হয়ে যায়। ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, এটা কিন্তু মৌমাছি চারটে দশা, জীবনের চারটে দশা। আমাদেরও আছে শৈশব, মানে যুবক, বৃদ্ধ, এগুলো ধাপ আছে, তেমনি এদেরও তো একটা ধাপ আছে। আমাদের জীবনকাল, জীবনের দশা, জীবনের চারটে দশা। এবার দেখো রানী আর পুরুষ মিলে মিলনের মিলনের পর রানী মৌমাছি ডিম দেয়।
রানী আর পুরুষ মৌমাছিরা কিন্তু অলস, আমরা জানি। শ্রমিক মৌমাছিরা প্রচুর কাজ করে, পরিশ্রম করে, পুরুষরা কাজ করে না আমরা জানি। আর রানী মৌমাছি মৌচাকে খুব কমই থাকে, খুব একটা কি দুটো থাকে। তা ডিম পর ডিম দেয়, তারপর সেই ডিম থেকে লার্ভা, পিউপা এবং পিউপা পরিণত হয় পূর্ণাঙ্গ মৌমাছি। ধাপ করে মনে রাখবে, এটাই কিন্তু পড়াশোনা। আমি পরের ভিডিওতে তোমাদের মানে মৌমাছি পালন সম্পর্কে আলোচনা করবো বলে দিয়েছিলাম। এখন আমি আর একটা প্রশ্ন দেখিয়ে দিই। পাহাড়ি মৌমাছি দেখতে পাওয়া যায়, দেখো কেমন। ভারতীয় মৌমাছি, ছোট মৌমাছি আর ইউরোপীয় মৌমাছি। তাহলে ইউরোপীয়, ভারতীয়, ছোট আর পাহাড়ীয়, এগুলো মনে রাখলে আমাদের কত রকমের মৌমাছি দেখতে পাওয়া যায়, যাতে ওদের প্রকারভেদটা কেমন হয়, এক একটা জায়গায় এক এক রকম মৌমাছি, সবাই কাজটা কিন্তু সে একই। ওরা প্রথমে ডিম লাল জন্ম দশাটাও কিন্তু সে একই। আর পরের ভিডিও এই যে মধু মক্ষীশালা এগুলো নিয়ে একটু আলোচনা করে দেবো একদম পরের ভিডিওতে মৌমাছি পালন সম্পর্কে। মনে রাখলে কি, আমার নাকে কাল ফের মধু পড়েছিল, এটা মনে রাখলে তোমাদের অনেক সুবিধা হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করবে।